চলো বন্ধুরা, এত সুন্দর একটা রেসিপি আমি কি করে তৈরি করলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। Welcome back to my channel habijabi ranna ghor-এ তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি দেশে বিদেশে সকল বন্ধুরা ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো চলো বন্ধুরা, এত সুন্দর একটা রেসিপি আমি কি করে রেডি করলাম আর গরমের একদম পারফেক্ট একটা রেসিপি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। আর এখনও যারা মানে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও আর পাশে থাকা বেল বাটনটাকে অল করে দাও, যাতে প্রতিদিনের ভিডিও প্রতিদিন তোমরা পেয়ে যেতে পারো। আর সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলে থাকার জন্য এবং আমার পরিবারকে থাকার জন্য, আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তো চলো বন্ধুরা, আর কথা নয়, এবার দেখে নেওয়া যাক আমি কীভাবে রেডি করলাম পুরোটা।
তো বন্ধুরা, তোমরা কিন্তু মনে করো না যে খাওয়া দাওয়ার পরে ভিডিওটা শেষ হয়ে গেছে।
দেখো সবাই মিঠুকে নিয়ে কি করছে বাবু।
খাওয়া দাওয়ার পরে কিন্তু একদমই ভিডিওটা শেষ হয়নি।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো? এই দেখো, দেখেছো?
তো খাওয়া দাওয়ার পরে হঠাৎ করে দুপুরবেলা তো প্রতিদিনই ঘুমাই, তো ঘুম থেকে আজকেও এরকমই ঘুমিয়েছিলাম।
সব সময় ওকে নিয়ে ওই করে। ওই দেখো, এই দেখো মিঠু বসে আছে, দেখেছো?
তো ঘুম থেকে ওঠার পরে হঠাৎ করে মনে হলো যে এক জায়গায়
ভয়ে।
এটা ভূত তো।
যাই, তো সেখানে চলে গেলাম।
এই দেখো,
যাওয়ার পরে এমন কিছু
এটা বন্ধু, এটা একটা
দেখেছো?
একটা এত
ভূত।
এই দেখো, এই দেখো, এই দেখো মিঠু এখন আবার কোলে উঠে আসছে।
সুন্দর একটা জিনিস দেখলাম, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার না করে আর পারলাম না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
এই দেখো, দেখেছো?
তো খাওয়া দাওয়ার পরে কিন্তু একদমই তোমরা ছেড়ে চলে যেও না,
নিতু এখন পালাবে, কিন্তু এই যে আমার বিচ্ছু আছে।
মাই করে
তারপরেরটুকুও তোমরা দেখো, ঠিক আছে?
এই দেখো, এই দেখো, দেখেছো?
আর আরও অনেক কিছু দেখাতে চাইছিলাম তোমাদের, কিন্তু অত দেখাতে গেলে তোমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে?
এই দেখো, এই দেখো কি হয়েছে। এই দেখো কোলের পরে রয়েছে।
তো সেই জন্য আর বেশি বড় করলাম না,
এই দেখো,
করে
দেখেছো তোমরা?
এইটুকুনিই রাখলাম যে যাতে তোমাদের সুবিধা হয়। তো
এই ছবি তুলবে মা।
এই দেখো, এই দেখো ছবি তুলবে না।
বন্ধুরা, তোমরা যে আমার পাশে আছো আর তোমরা যে এত ভালোভাবে আমাকে সাপোর্ট করছো, আমি সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না যে তোমরা কতটা ভালোবেসে আমার পাশে আছো।
এই দুষ্টু, দেখো মিঠু, দেখেছো?
করেছে।
সত্যি বন্ধুরা, আমি তোমাদের সাপোর্ট পেয়ে এবং তোমাদের পাশে পেয়ে আমি এতটা রাস্তায় এগিয়ে এসেছি।
এই দেখো, আর চোখে হাত দেয় না।
তো তোমরা যদি ইচ্ছে করো বা এইভাবেই যদি আমার পাশে থাকো, তাহলে আমি আরও আরও অনেক দূরে এগোতে পারি। তো সবটাই তোমাদের উপরে নির্ভর করছে যে তোমরা কি করতে চাও, আমাকে কি আরও এগিয়ে নিতে চাও না মাঝ রাস্তায়
হাই বলো মিঠু সবাইকে, বলো হাই, হাই বলো, হাই না।
হাই বলো, হাই হাই করো, হাই করো।
আমাকে মুখ থুবড়ে ফেলে দিতে চাও, এটা কিন্তু সম্পূর্ণ তোমাদের হাতে বা তোমাদের উপরে নির্ভর করছে।
একটা
তো যাই হোক, যদি আমি কিছু ভুল ত্রুটি বলে থাকি তাহলে নিজ গুণে ক্ষমা করে দিও আর আমার পাশে থেকো, কেমন?
তোমরা দেখো মোজা পড়েছে বাবু, ওই দেখো, ওই দেখো মোজা পড়েছে, দেখেছো? হ্যাঁ,
তো চলো বন্ধুরা, তোমাদের সঙ্গে অনেক কথা বলে ফেলছি।
তুমি কি বুন্দা ফাতাকিস তো?
আর আসলে কি, তোমাদের সঙ্গে কথা বলা শুরু করলে মনে হয় না যেন কথা শেষ হয়, ঠিক আছে?
উরি বাবারে, তাই নাকি?
কথা বলতেই থাকি বলতেই থাকি, তো শেষ আর হতে চায় না, যার জন্য অনেক বেশি বকে ফেলি।
ওরে বাবা, শুনলে
তো কি আর বলবো, বলার কিছুই নেই। সত্যি কথা, তোমাদের সঙ্গে কথা বলে মানে এতটা ভালো লাগে, আর তোমাদের কমেন্টগুলো পেলে আরও বেশি ভালো লাগে।
করছে, দেখো, দেখেছো?
তো চলো দেখতে থাকো।
দেখো, এটাকে রূপচাঁদা মাছ বলে। আর আমি এটাকে কেটে ধুয়ে পরিষ্কার করে নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবার আমি মেখে নেব। তো মাছটা কিন্তু অসাধারণ একটা টেস্টি মাছ, তোমরা দেখেই বুঝতে পারছো। আর মাছটা অনেকটা বড়ও ছিল। তো যাই হোক, এবার মাছটা আমি একে একে একটু ভেজে নেব। তো এই মাছটা কিন্তু বেশি কড়া ভাজা দেওয়া যাবে না, মাছটা কিন্তু হালকা ভাজতে হবে। আর এইদিকে আমি কড়াইটাকে ভালো করে গরম করে আমি তেল দিয়ে দিয়েছি। দেখো, এবার তেলের মধ্যে আমি এক এক করে মাছগুলো ছেড়ে দেব। আমি এইভাবেই মাছগুলো এক এক করে ভেজে নেব। তো দেখো মাছটা কত সুন্দরভাবে ভেজে নিয়েছি আমি। এবার আমি তুলে নেব। মাছটা ভেজে তুলে নিয়েছি। এবার মাছের তেলটা রয়ে গেছে, এখানে আমি মাছের এটা দিয়ে দিলাম। দিয়ে এবার আমি এখানে একটু ভেজে নিলাম এটাকে। আর এখানে আমি নিয়েছি উচ্ছে, পেঁয়াজ, আলু আর একটা বেগুন কুচিয়ে নিয়েছি। নিয়ে এটা আমি এবারে মাছের তেলটার মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে ভেজে নেব। দেখো, এখানে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, হলুদ দিয়েছি, নুন দিয়েছি। এটাকে এবার আমি আস্তে আস্তে ভেজে নেব। দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার দেখো কড়াইটা আমি গরম করে নিয়েছি, সামান্য একটু তেল দিয়েছি, দেখতে পাচ্ছ একটুখানি তেল দিয়েছি। এবার দেখো তেলের মধ্যে আমি কিছু গোটা ধনে দিয়ে দিচ্ছি। এইভাবে যদি এই তরকারিটায় এই মশলাটা দেওয়া যায়, মানে অসাধারণ টেস্ট হয়। গোটা জিরে দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভেজে তুলে নিচ্ছি। গ্যাসটা আমার একদম সিমে দেওয়া রয়েছে, যার কারণে মানে একটু টাইম লাগছে আমার। তো দেখো এটা পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি তেলটা সেকে তুলে নেব। এই দেখো তেলটা সেকে নিলাম, এবার আমি তুলে নিচ্ছি।
এই দেখো এবার তুলে নিয়েছি, এবার তেলটা দিয়ে দিলাম। দেখো গোটা ধনে আর জিরে আমি ফোড়নে দিলাম, ঠিক আছে। এই একটা একটা ধনে যদি মানে এইভাবে ভাজা ধনে যদি দাঁতে পড়ে বেশ খেতে লাগে। তো দেখো আমি দিলাম। এবার আমি কেটে রাখা আলু দিয়ে দেবো। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলো দেখো ভাজা হয়ে গেছে। এই মুহূর্তে আমি উচ্ছে কেটে রেখেছি, উচ্ছে দিয়ে দিলাম। গরমে কিন্তু এই রেসিপিগুলো ভীষণ উপকারী। এবার উচ্ছেটা দিয়েও আমি বেশ কিছুক্ষণ ভেজে নেব। এইবার দেখো উচ্ছেটা দিয়ে ভেজে নিয়েছি। দেখো একটু আদা বেটে নিয়েছি, আদাটাও আমি একটু তেলের উপরে দিয়ে দিলাম। এবার একটু আমি এটা নাড়বো চাড়বো। এবার দেখো মিশিয়ে দেব। এটা দিয়েও আমি একটু ভেজে নিলাম, কারণ আদার যাতে কাঁচা গন্ধটা না থাকে সেই জন্য বেশ একটু ভালো করে ভেজে নিতে হবে। তো গরমে যদি এইসব রেসিপিগুলো তোমরা একবার বন্ধুরা ট্রাই করো, তাহলে কিন্তু তোমরা বারবারই গরমের দিনে এই রেসিপিগুলোই খেতে চাইবে। দেখো এবার আমি হলুদ দিয়ে দিলাম। হলুদটাও দিয়ে আমি একটু নেড়ে নিলাম। এবার আমি পরিমাণ মতো নুন দিয়ে দেব। এবার আমি এখানে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা দিয়ে দিয়েছি, দিয়েও আরও বেশ কিছুক্ষণ আমি ভেজে নিলাম। আর এইদিকে দেখো আমি একটু জল ফুটিয়ে নিয়েছি, এই জলটাই আমি এখানে ব্যবহার করব। দেখো ঝোলটা বেশ আমার জাল উঠে গেছে। এবার আমি মাছগুলো দিয়ে দেবো। কাকে বাপি বকবে কেন? দেখো ঝোলটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি কি করব, ওই যে জিরে ধনেটা যে আমি শিলপাটার উপর রাখলাম, ওটা এবার বেটে দেবো। দেখো একদম পারফেক্ট রেডি। এই যে কি অসাধারণ যে খেতে হবে, কালারটা দেখে তোমরা বুঝতেই পারছো। তো চলো এবার নামিয়ে নিই, ঠিক আছে? এবার গরম গরম ভাতে খেয়ে নেওয়া যাবে।
তো দেখো তরকারিটা আমি নিয়ে নিলাম। এই দেখো তরকারিটা নিয়ে নিয়েছি। তো বন্ধুরা, যদি আমার এই রেসিপিগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর তোমরা গরমে যদি মুখরোচকভাবে খেতে চাও, সুস্থ সবলভাবে করতে চাও, তাহলে এইভাবে এই রেসিপিগুলো অবশ্যই ট্রাই করে দেখো। অসাধারণ। তো চলো বন্ধুরা, আবার অন্য কোনো রেসিপি অন্য কোনো নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
শচীমাতা যেই না শুনেছে, তার নয়নের মণি
এনাকে তোমরা চিনতে পারছো কিনা আমি জানি না। এটা হচ্ছে বিশ্ববন্ধুর আশ্রম। তো এই বিশ্ববন্ধুর আশ্রমে চলে এলাম, এসে দেখি একটা অনুষ্ঠান হচ্ছে। তো বেশ ভালো লাগলো।
আমার ছবি তুলে দিস তো, ব্যাগে পাস না ছবি, এই যে পাশে, এই পাশে, এই পাশে।
আর ভালো যেহেতু লাগলো তাহলে তোমাদের সঙ্গে কেন শেয়ার করবো না, তো সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। তো চলো দেখতে থাকো।
তুই যখন জলে ঝাঁপ দিয়েছিস,
আমার ছবি তুলে দিস ভালো করে পারে।
আমিও তোর মতো করে সুরধুনির জলে ঝাঁপ দিয়ে প্রাণ বিসর্জন। নামামৃত বসি করে সনে টানিল ভুবন। মাধবানন্দ হেরি মনে জাগ। মাধবানন্দ দাসী পদধূলি এক মাসে দাঁড়াইয়ে বললে, ওগো গৌর হরি, গৌর হরি গো, হরি নামামৃত বরিশনে তুমি জগৎবাসীকে উদ্ধার করলে, জগতের সকল অধম পতিতকে তুমি উদ্ধার করলে। ওগো গৌর হরি, নামে প্রেমে আমি না ভাসিলাম, ঘরে আমি কেমন পতিত রইলাম।
আরও অনেকটা কিছু শেয়ার করতে পারতাম, কিন্তু বেশি শেয়ার করতে গেলে তোমাদের ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তারই জন্য ছোট্ট করার জন্য খুব সামান্য তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এখানে সবাই সেলফি তুলছিল, শ্যুট করছিল, তাই আবার ওইখানটা একটু তুলে নিলাম। তো তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।